এটা শক্ত হয়েছে, এটা আৰু নরমে রয়েছে, এটা আৰু কেইটা বাড়ি দান নাকবো, শক্ত করার নাকবো, দুই দিন পরে পরে ভাঙ্গে জায়গা।
আমি খেতের কাম বাদ দিয়ে খোয়ার ভালো করলে চলবো, খেতের মাকই গুনা নষ্ট হয়ে গেল গা। জিয়ারুল কোনে রেখেছে ওর তো দেখি না, ওখানে গেল।
জিয়ারুল কোনে গেছে আমি কিবা করে জানুম, সারাদিন বাইতে আহা নাই, কুন্দি কুন্দি মান ঘুরতাছে, ভাত খাবারও আহা নাই বাইতে।
ওর কথা বাদ দে, ওর বসায় খেত তুলে আমার খেত পাহাড় যাবো। দেখছে বউ দুটা কোনে গেছে, বউ দুটা একটু ডাক দে, তুই যা, আমি এই দুইটা বাড়িতে আহি।
বউ তোমার বাসন বাসন ধোয়া হয়েছে, তোমার শ্বশুরে খেতে যাবার কইলো, ও যে মুশকিলের মাইরে কগা খেতে যান নাকবো।
অহন আবার খেতে যান নাকবো? আমি আরো ভাবছি ঘর টর ফুরা দিলাম, এখন ঘরটা পুষছি গে।
এখন ঘর পুছার নাকবো না, ঘর পুছা দেখলি তোমার শ্বশুরে আবার বকবো, আর তাড়াতাড়ি বড় বড় কওগা খেতে যান নাকবো দুইজনে।
এই খোয়ারটা বছর আবার পাঁচ ছয় বার করে আবার ভালো করা হয়, এই খোয়ারটা কেমনে করে ভাঙে আল্লাহ জানে। এনে জিনি আছে নাকি কই আহেন না।
বাবুর মাও, তুমি দুয়ারটা হুরা দিয়া ঘরটা পুষোগা, আমি এই রুমটা সাফ করে আহি।
আন্নে তো ঘর পুষবার কইতেছুন, আব্বা কইতেছে খেতে যাবেন নিগে, মা কই গাছের পাতা ভাঙবো, নগে বলে নিয়ে যাবো।
আমগো যে খেতে নিয়ে যাবার চাই, আমরা বড় ক্ষেতের কাম জানি না, এনে কি স্বভাব বৌজি গো খেতে নিয়ে যাবার চাই, মধ্যে মধ্যে দেখি আম্মারও খেতে নিয়ে যায়। আমার কবার মন যায় কিন্তু কোয়া হারি না, আমার এনে ভাল লাগে না।
এনে আমারও ভাল লাগে না, বাড়ির জি বউ গো খেতে কাম করাবেন নিগে চায়, এনে কেমন অভ্যেস?
আসলে পাড়ার কোনো জীব ওরা খেতে কাম করবার যায় না, আর আঙ্গো আমার শ্বশুরে খেতে কাম করবার নিয়ে যাবার চায়।
ইয়াগো একটু শরম করার দরকার, আসলে ইয়াগো শরম নাই। ভাবি আন্নে যাইবেন কি?
না, আমি খেতে কাম করবার যাবো নাকি? জীবনে খেতে কাম করে দেখি নাই, আমারে কবার আইলে তো আমি সিধা সিধে না করে দিমু, খায় আর কাম নাই।
আন্নে না গেলে আমিও যাম না, এনে কাম আমিও কোনদিন করি নাই, আমিও করা হাম না। কামলা নিয়ে ক্ষেতের কাম করা গে।
বাইরে স্যার বউ রাখো,
হ্যাঁ বাইরেছি, বউকে তো আগে কই গেলাম আমি এক ঘন্টার আগে বাইরে বা গলি, তা তো খোঁজ খবর দেখি না।
বউর আবার গরম হইয়া থাকে থেকে অভ্যেস হয়ে গেছে কেন? আমের কথা কইলে বেশ লাগে র আমি দেখতাছি।
এখন ভাল লাগবো নি, এখন গেছে না হসুরে থুথাই মুথাই কত দি কব, সেইচুম খুব মজা লাগবো, সেইচুম বাইরে বনি যাবা গলি খেতে, আমার কথা তো আর কোনো কান দিয়ে শুনবো না।
আমরা একটা কথা কইলে তুমি কান্দা হান্দা না, হুই না যে না শোনা বার ধরে থাকো।
কে আব্বা অমনে করে কথা কন কে? আমরা হুই না কথা না হুনার ভাও ধরে থাকি।
কেমন করে কথা কইছ তোমারে? তোমার হরি কনাই মাকে খেতে জানাবো, মাকে গুলো নষ্ট হয়ে গেল গা, জিয়ার সকালে থেকে নাই, ভাতও খাবার আয় নাই, তুমিও ঘরে হইয়া রইছ, মাকে গুলো নষ্ট হবো না?
আব্বা আমি তো খেতে কোনোদিন কাম করি নাই, আমি তো খেতে কাম করে হাম না।
কাম করুন লাগবো, কর হাম না করলে কাম হবো না, কাম করুন লাগবো, ঘরে হইয়া থাকে ভাত খাইলে চলবো না। ওই ছোট বউ করে গেছে, ভাবছিলাম ছোট বউ রান্না ভালো হবো, এই ছোট বউ বড় বড় থেকে বার বেশি ভাত
ছোট বড়তে আমি কইছিলাম দুজনে একে পাত্তা ধরছি, বড়জনে না গেলে ছোট জনে যাব না। আমি ছোট বড় ভালো করে হারতাম, কিন্তু বড়দার জন্য আমি ভালো করে হারলাম না।
আমি কি করছি? খালি যে আপনি আমারে দোষ দেন, আমি কোনোদিন খেতে কাম করি নাই, আমি কাম করা হাম না।
কাম না করা হল্লা, বিদেশ থেকে কষে কষে দেহা বাড়াবার কয়ো, আর খেত খুদ করুম না, পকেটে পয়সা নে, খালি বাজার দা গরুম নি। এই দে টুবরি দে, যা করছি এই তারিখে করছি, আর আর না।
না করলেন খেত, তাই আঙ্গ কি হব? বউজি গো দিয়ে তো কাম করাবার মন যায় কে? মাসে মাসে তো বিদেশ থেকে টেহা পাঠায়, হেনা দিয়ে কামলা নিয়ে হারুন না, এত কে কাম করাবার মন যায় বউজি গো দিয়ে?
বউ তুমি ভালোই করছ, তোমার শ্বশুরক যেরকম শিক্ষা দিছে না, আমার শ্বশুরে সেইরকম আমার এইরকম কাম করছিল, আমার জীবনটা শেষ দিছি, সেই জন্য আমার এখন ভাল লাগে না। তুমি আজকে ভালো কামে করছ, তোমার শ্বশুর এই করছ, তুমি খেতে পাতে আর যাইও না।
আম্মা আজকে তাহলে ভাবি ভালোই করছে তাই না? ভাবি যদি কথাটি না কইতো তাহলে তো আঙ্গো জীবন ভরা খেতে যান লাগতো। ভাবি কথাটি কয়ে খুব ভালো করছে।
হ বড় বউ আজকে ভালোই করছে, তোমার শ্বশুরক যেরকম জাত করলো না, আর খেত মেতে জান নাকবো না, তোমাকেও জান নাকবো না, আমারও জান নাকবো না, আমি সেইরকম খুশি। আজকে থেকে ঘরের কাম করো গা, ফটফটা করে থাকো বাড়ি ঘর, আমি গেলাম গা।